আজকে রান্না করব ঢেঁড়স ভাজি, মরমা মাছ। প্রথমেই আমি এই যে ভেন্ডিটা ভাজি করে নিব, ঢেঁড়স আমরা ভেন্ডিও বলি। তো প্রথমে তেল দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ বরকাতুল্লাহ। দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, হালকা একটু ভেজে তারপরে ঢেঁড়স দিয়ে দিব। এখন ঢেঁড়সগুলো দিয়ে দিব। যে এখানে হলুদ নিয়ে নিচ্ছি আর হচ্ছে লবণ দিয়ে দেব। আস্তে আস্তে অল্প আঁচে ভেজে নিব। ঢেঁড়স ভাজা আমার হয়ে গেছে। মাছ ম্যারিনেট করার জন্য দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব লবণ। এখন মাছটা ভালোভাবে মেখে নিব। মাছ দিয়ে দিব ফ্রাই করার জন্য। মাছ এক পাশ ভাজা হয়ে গেছে। এই মাছ আসলে খুব একটা বেশি ভাজা লাগে না। আমি সবগুলা মাছ এক একে উল্টে দিব। মাছ ভাজা আমার হয়ে গেছে। মাছ ভাজা আমার হয়ে গেছে। এখন একটা একটা করে তুলে নিব। মাছ রান্নার জন্য এখন তেল দিয়ে দিব। বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ, বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ। পেঁয়াজটা ভেজে নিব, একদম ব্রাউন কালার করে ভেজে নিব পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা নিয়েছি, জিরা আর রসুন সবগুলো দিয়ে দিব। দিয়ে দেব গুঁড়া মশলা, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। এই যে মশলা কষানো আমার হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব একে একে। বিসমিল্লাহির রহমানির রহিম।
মাছগুলো সব দিয়ে দিছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। হচ্ছে এদিকে আর আমি মাছের জিরার গুঁড়া দিয়ে দিব, সেজন্য এখানে জিরা গুঁড়া করার জন্য জিরাটা একটু টেলে নিব। জিরাটা একটু ভেজে নিচ্ছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসছে। তো এখন এই জিরা গুঁড়া করে নিব। এখন কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ। এই যে মাছ রান্না আমার হয়ে গেছে, চুলার হিট অফ করে দিলাম। এখন হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া, অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিবেন। দিয়ে এখন আবার ঢেকে দিব।
কি কি রান্না করছো আজকে তামান্না?
আজকে রান্না করছি এই যে মরমা মাছ আর হচ্ছে এখানে ঢেঁড়স ভাজি। এই দুপুরের জন্য আজকে এই রান্না। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।